মালদা নালাগোলা রাজ্য সড়কে কেন্দপুকুর এলাকায় রাস্তা থেকে উদ্ধার বিরল প্রজাতির কচ্ছপ। রবিবার রাতে মালদা নালাগোলা রাজ্য সড়কে এক বেসরকারি বাসের ড্রাইভার বাস নিয়ে নালাগোলা যাওয়ার সময় কেন্দপুকুর এলাকায় রাস্তায় জমা জলে হঠাৎই দেখতে পান একটা কচ্ছপ। সেই মুহূর্তেই বাস চালক কচ্ছপটিকে উদ্ধার করে নালাগোলা নিয়ে যায়। রাতেই বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ না হওয়ায় সোমবার সকালে ওই বিরল প্রজাতির কচ্ছপটিকে সুস্থভাবে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। নালাগোলার স্থানীয় বাসিন্দা মানস গোস্বামী জানান, বিরল প্রজাতির কচ্ছপটি বাস চালক পেয়েছিলেন। সেই বিরল প্রজাতির কচ্ছপটিকে নালাগোলা বাস স্ট্যান্ডে সুরক্ষিতভাবে রাখা হয় রাতে। সোমবার সকালে বন দপ্তরের সাথে যোগাযোগ করে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এই বিরল প্রজাতির কচ্ছপটির নাম ইন্ডিয়ান ফ্ল্যাপশেল টার্টেল।
কালকে ওই বামনগোলা এলাকা থেকে একটা লিউকিস্টিক ফ্ল্যাপশেল টার্টেল পেয়েছে। এটা পাবলিকরা যারা রাস্তাতে, খবরে এরকম আছে, পাবলিকরা রাস্তাতে দেখেছি, ওটা উদ্ধার করে বন বিভাগকে জানিয়ে দিয়েছি। তারপরে আমাদের স্টাফ ওখানে গিয়ে ওটা নিয়েছে ওনার হাতে। এখন ও কচ্ছপকে আমরা ভেটেরিনারিয়ান ভেটেরিনারিয়ান পাস পাঠিয়ে দেবো। ওরা যেরকম নির্দেশ দেবে ওরকম ट्रीटमेंट या करना है उसको उसी हिसाब से कर देंगे।
কচ্ছপটা কি এখন সুস্থ আছে?
लगता है সুস্থ ही আছে बाहर से देखने में, उसको वेटनेरियन का एक सर्टिफिकेट লাগবে।
সাদা সচরাচর এই কচ্ছপ কোথায় বেশি দেখা যায়?
এই কচ্ছপটা একটা জেনেটিক ভেরিয়েশন আছে, এটা আলাদা প্রজাতি নাই। ফ্ল্যাপশেল টার্টল আছে এখানে, লেকিন এর মধ্যে একটা জেনেটিক ভেরিয়েশন আছে লিউকিসিসম, जिसमें वो पिगमेंट नहीं रहता है, तो इसलिए ये একটু सादा सादा देख रहा है।
Malda today.